প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের আবারও স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ক্লাস 5-এর বাংলা বই পর্ব 2। এর আগের পর্বে আমি পড়িয়েছিলাম এই বইয়ের 2 পাতা পর্যন্ত। আজকে আমি পড়াবো এই বইয়ের 3, 4 এবং 5 পাতা। অর্থাৎ এর আগের পর্বে আমি গল্প বুড়ো কবিতাটা পড়িয়েছিলাম। আজকে এই কবিতা থেকে যে প্রশ্নগুলো বইয়ে দেওয়া আছে সেই প্রশ্নের উত্তরগুলো কি হবে সেগুলো নিয়ে কথা বলবো। তাহলে চলো শুরু করা যাক আজকের পড়াশোনা। এখানে 1 নম্বর প্রশ্নে কি বলেছে পড়ছি শোনো। ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। দেখো এখানে কিছু শূন্যস্থান দিয়েছে, সেই শূন্যস্থানে যে শব্দটি ঠিক হবে সে শব্দটিকে বেছে নিয়ে বাক্যটিকে আবার লিখতে বলেছে। তাহলে এখানে 1-এর 1 নম্বর প্রশ্নে বলেছে উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে গ্রীষ্ম, শরৎ, শীত, বর্ষা কালে হাওয়া বয়। তাহলে এখানে গ্রীষ্ম, শরৎ, শীত আর বর্ষা এই চারটের মধ্যে কোনটা উত্তর হবে? এখানে উত্তর হবে শীত। ঠিক আছে, এখানে আমি কিন্তু শুধু ফাঁকা ঘরে শীত কথাটা লিখে দিলাম। তোমরা যখন উত্তরটা খাতায় করবে এখানে পুরো বাক্যটাকে আবার লিখবে। তাহলে এখানে উত্তরটা এই রকম হবে, উত্তরে হাওয়া বলতে বোঝায় হাওয়া যখন উত্তর দিক থেকে বয়ে আসে, এমনভাবে শীতকালে হাওয়া বয়। এরপরে 1-এর 2 নম্বর প্রশ্নে বলেছে থুত্থুরে শব্দটির অর্থ চনমনে, জড়সড়, জ্ঞানী আর নড়বড়ে। তাহলে এখানে উত্তর হবে নড়বড়ে। এরপরে 1-এর 3 নম্বর প্রশ্নে বলেছে রূপকথার গল্পে যেটি থাকে না, দত্তিদানো, পক্ষীরাজ, রাজপুত্তুর আর উড়োজাহাজ। তাহলে এখানে উত্তর হবে উড়োজাহাজ। এরপরে 1-এর 4 নম্বর প্রশ্নে বলেছে রূপকথার গল্প সংগ্রহ করেছেন এমন একজন লেখকের নাম বেছে নিয়ে লেখো। তাহলে এখানে দেখো চারজন লেখকের নাম দেওয়া আছে। একটা আছে আশাপূর্ণা দেবী, আর একটা আছে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার, আরেকজন আছে সত্যজিৎ রায়, আর আরেকজন হচ্ছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। তাহলে এখানে এই চারজনের মধ্যে উত্তর হবে দক্ষিণারঞ্জন মিত্র মজুমদার। এরপরে নিচে হলুদ ছকে কবি সম্বন্ধে কিছু কথা লেখা আছে, এখানে পড়ছি শোনো। সুনির্মল বসু 1902 থেকে 1975, মানে 1902 সালে জন্মগ্রহণ করেন আর 1975 সালে সুনির্মল বসুর মৃত্যু হয়। এরপরে লেখা আছে জন্ম বিহারের গিরিডিতে, মানে সুনির্মল বসুর জন্ম হয়েছে বিহারের গিরিডিতে।
সাঁওতাল পরগনার মনোরম প্রাকৃতিক পরিবেশ তার মনে কবিতা রচনার অনুপ্রেরণা জাগায়। প্রধানত ছোটদের জন্য সরস সাহিত্য রচনা করেছেন, যার মধ্যে রয়েছে ছড়া, কবিতা, গল্প, কাহিনী, উপন্যাস, ভ্রমণ কাহিনী, রূপকথা, কৌতুক নাটক প্রভৃতি। ভালো ছবি আঁকতে পারতেন, মানে লেখালেখির পাশাপাশি কিন্তু সুনির্মল বসু ভালো ছবিও আঁকতে পারতেন। তার লেখা উল্লেখযোগ্য বই হাওয়ার দোলা, ছানা বড়া, বেড়ে মজা, হইচই, কথা শেখা, ছন্দের টুংটাং, বীর শিকারী ইত্যাদি। সম্পাদিত বই ছোটদের চয়নিকা ও ছোটদের গল্প সংকলন। 1956 সালে ভুবনেশ্বরী পদক পান। তিনি ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন কত সালে? 1956 সালে। রচিত আত্মজীবনী জীবন খাতার কয়েক পাতা 1955। তাহলে তিনি আত্মজীবনীও লিখেছিলেন, নাম দিয়েছিলেন জীবন খাতার কয়েক পাতা। এটা কত সালে লিখেছিলেন? 1955 সালে। তিনি বাংলা সাহিত্যের এক স্মরণীয় শিশু সাহিত্যিক। তাহলে সুনির্মল বসু বাংলা সাহিত্যের একজন স্মরণীয় শিশু সাহিত্যিক। গল্পবুড়ো কবিতাটি সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। এই যে তোমাদের বইয়ে গল্পবুড়ো কবিতাটা দেওয়া আছে, এই কবিতাটা সুনির্মল বসুর শ্রেষ্ঠ কবিতা থেকে নেওয়া হয়েছে। এরপরে নিচে দেখো দুটো প্রশ্ন দেওয়া আছে। 2-এর 1 নম্বরে প্রশ্ন দেওয়া আছে, লেখালেখি ছাড়াও সুনির্মল বসু আর কোন কাজ ভালো পারতেন? তাহলে কোন কাজটা ভালো পারতো? ছবি আঁকতে। তাহলে এর উত্তর হবে লেখালেখি ছাড়াও সুনির্মল বসু ভালো ছবি আঁকতে পারতেন। এরপরে 2-এর 2 নম্বরে আছে তার লেখা দুটি বইয়ের নাম লেখো। তাহলে তার লেখা দুটি বইয়ের নাম এখানে লিখতে বলেছে। এর আগে উপরে পড়লাম অনেকগুলো বইয়ের নাম, এর মধ্যে যে কোনো দুটো লিখে দিলেই হয়ে যাবে। তাহলে এখানে এইভাবে লিখবে, তার লেখা দুটি বইয়ের নাম হলো ছানা বড়া ও হইচই। এরপরে 3 নম্বরে বলেছে এলোমেলো বর্ণগুলিকে সাজিয়ে শব্দ তৈরি করো। দেখো নিচে কিছু এলোমেলো বর্ণ দিয়েছে, এগুলো সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। তাহলে প্রথমটা হবে রূপকথা, তারপরেরটা হবে রাজপুত্তুর, তারপরেরটা হবে পক্ষীরাজ, তারপরেরটা হবে মনপবন এবং সব শেষেরটা হবে আজগুবি। এবার 4 নম্বর প্রশ্নে বলেছে অন্তমিল আছে এমন 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লেখো। একটি করে দেওয়া হলো বাধা ধাঁধা। দেখো এখানে বাধা ধাঁধা এরকম ধরনের মিল আছে, এরকম 5 জোড়া শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে এখানে লিখতে বলেছে। তাহলে এরকম ধরনের শব্দ হচ্ছে নন্দিনী বন্দিনী, ঝোলা ভোলা, যক্ষীরাজ পক্ষীরাজ, দাঁড়খানা কারখানা, মাঠখানা হাটখানা।
এরপরে 5 নম্বরে বলেছে বাক্য বাড়াও। দেখো এখানে কিছু বাক্য লেখা আছে, এই বাক্যটাকে বড় করে লিখতে হবে। তাহলে 5-এর 1 নম্বরে কি লেখা আছে পড়ছি শোনো। শীতকালে হাওয়া বইছে, কেমন হাওয়া? এই যে কেমন হাওয়া, এর উত্তরটা কি হবে? এই উত্তর দিয়েই তোমাকে এখানে বাক্যটাকে বড় করতে হবে। তাহলে এর উত্তরটা কিন্তু পাশে করে দেওয়া আছে, পড়ছি শোনো, শীতকালে উত্তরে হাওয়া বইছে। এরপরে 5-এর 2 নম্বরে আছে গল্প বুড়ো ডাকছে, কেমন বুড়ো? এর উত্তর দিয়ে বাক্যটাকে বড় করতে হবে। তাহলে এর উত্তরটা হবে থুত্থুরে গল্প বুড়ো ডাকছে। এরপরে 5-এর 3 নম্বরে আছে গল্প বুড়োর মুখ ব্যথা, মুখ ব্যথা কেন? এর উত্তর হবে চেঁচিয়ে ডাক পেড়ে গল্প বুড়োর মুখ ব্যথা। এরপরে 5-এর 4 নম্বরে আছে গল্প বুড়োর ঝোলা আছে, কোথায় ঝোলা? এর উত্তর হবে গল্প বুড়োর কাঁধে ঝোলা আছে। এরপরে 5-এর 5 নম্বরে আছে দেখবি যদি আয়, কিভাবে আসবে? এর উত্তর হবে দেখবি যদি জলদি আয়। এরপরে নিচে কিছু শব্দার্থ দিয়েছে, পড়ছি শোনো। উত্তরে মানে হচ্ছে উত্তর দিক থেকে বয়ে আসা, থুত্থুড়ে মানে হচ্ছে নড়বড়ে, সত্তরে মানে হচ্ছে জলদি, দ্রুত বা তাড়াতাড়ি, রূপকথা মানে হচ্ছে কাল্পনিক গল্প, হাঁক মানে হচ্ছে জোরে ডাক, আর তলপি মানে হচ্ছে ঝোলা বা থলে, আজগুবি মানে হচ্ছে অদ্ভুত, সারবাধা মানে হচ্ছে পরপর সাজানো, আর চোখ ধাঁধা মানে হচ্ছে যা দৃষ্টিকে ধাঁধিয়ে দেয়, নন্দিনী মানে হচ্ছে মেয়ে বা কন্যা, প্রখর মানে হচ্ছে তীব্র, প্রত্যুষ মানে হচ্ছে ভোর, আর ঝলমলে মানে হচ্ছে উজ্জ্বল। এরপরে 6 নম্বরে বলেছে ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। দেখো এখানে ছক দিয়েছে, এই ছকে দুটো স্তম্ভ দিয়েছে, একটা ক স্তম্ভ আর একটা খ স্তম্ভ। এখানে ক এর সঙ্গে খ স্তম্ভকে মেলাতে বলেছে, তাহলে এটা মেলালে এরকম হবে। তল্পির সঙ্গে হবে ঝোলা, রূপকথার সঙ্গে হবে কাল্পনিক গল্প, ভোরের সঙ্গে হবে বিহানে, পবনের সঙ্গে হবে বাতাস, আর সত্তরের সঙ্গে হবে দ্রুত। এবার চলে যাব 7 নম্বর প্রশ্নে। এখানে বলেছে ডাক ছেড়ে আর ডাক ছেড়ে শব্দজোড়ার মধ্যে কি পার্থক্য তা দুটি বাক্য রচনা করে দেখাও। যেমন এখানে বলেছে বাছুরটি ডাক ছেড়ে মাকে ডাক ছেড়ে। তাহলে এখানে দুটো শব্দ, একটা হচ্ছে ডাক ছেড়ে আর আরেকটা হচ্ছে ডাক ছেড়ে। এই শব্দ দুটোর মধ্যে কি পার্থক্য আছে সেটা এখানে দুটো বাক্যের মাধ্যমে বুঝিয়ে দিতে বলেছে, ঠিক আছে? তাহলে প্রথমে এখানে ডাক ছেড়ে দিয়ে বাক্য একটা লিখছি। তাহলে এটা লিখলে হবে রামিজ তোদের ডাক ছেড়ে। এই যে ডাক ছেড়ে কথাটা এখানে কি অর্থে ব্যবহৃত হলো? কাউকে ডাকা অর্থে ব্যবহৃত হলো। এরপরে ডাক ছেড়ে এটা দিয়ে লিখলে হবে আমি ডাক ছেড়ে সবাইকে ডাকলাম, কেউ এলো না। তাহলে এখানে ডাক ছেড়ে কথাটা এখানে কি অর্থে ব্যবহৃত হলো? চিৎকার করে ডাকার অর্থে ব্যবহৃত হলো, ঠিক আছে?
এবার চলে যাব 8 নম্বর প্রশ্নে। এখানে বলেছে যে শব্দঝুড়ি থেকে নিয়ে বিশেষ্য ও বিশেষণ আলাদা করে লেখো। দেখো নিচে গোল করে কিছু শব্দ লেখা আছে, ঠিক আছে? এটা হচ্ছে শব্দঝুড়ি। এই শব্দঝুড়িতে যেগুলো লেখা আছে সেটা পড়ছি শোনো। উত্তুরে, থুত্থুরে, তলপি, ঝোলা, জলদি, আজগুবি, সত্তর, শীত, রাজপুত্তুর আর কারখানা। এই যে শব্দঝুড়িতে যে শব্দগুলো লেখা আছে এই শব্দগুলোর মধ্যে যেগুলো বিশেষ্য সেগুলোকে বিশেষ্যর ঘরে লিখতে হবে, আর যেগুলো বিশেষণ সেগুলোকে বিশেষণের ঘরে লিখতে হবে। তো বিশেষ্যের ঘরে যেগুলো হবে সেগুলি হচ্ছে তলপি, ঝোলা, শীত, রাজপুত্তুর আর কারখানা। আর বিশেষণের ঘরে যেগুলো হবে সেগুলি হচ্ছে উত্তুরে, থুত্থুরে, জলদি, আজগুবি আর সত্তর। এরপরে 9 নম্বর প্রশ্নে বলেছে পক্ষীরাজের মতো কয়ে স রয়েছে এমন 5টি শব্দ তৈরি করো। তাহলে এখানে কি বলেছে? কয়ে স দিয়ে 5টি শব্দ তৈরি করতে বলেছে। তো এরকম 5টি শব্দ হচ্ছে অক্ষর, রাক্ষস, বৃক্ষ, নিরক্ষর আর শিক্ষিত। এরপরে 10 নম্বর প্রশ্নে বলেছে ক্রিয়ার নিচে দাগ দাও। দেখো নিচে কিছু বাক্য দিয়েছে, এই বাক্যগুলো পড়ে এর মধ্যে যেগুলো ক্রিয়া তার নিচে দাগ দিতে বলেছে, ঠিক আছে? তো এখানে প্রথম যে বাক্যটা দিয়েছে সেটা পড়ছি শোনো। বইছে হাওয়া উত্তরে, তাহলে এখানে ক্রিয়া হচ্ছে বইছে। এরপরে আছে ডাক ছেড়ে সে ডাক ছেড়ে, তাহলে এখানে ক্রিয়া হচ্ছে ডাকছে। এরপরে আয়রে ছুটে ছোট্টরা, এখানে দুটো ক্রিয়া আছে, একটা হচ্ছে আয় আর একটা হচ্ছে ছুটে। এরপরে আছে দেখবি যদি জলদি আয়, এখানেও কিন্তু দুটো ক্রিয়া আছে, একটা হচ্ছে দেখবি আর একটা হচ্ছে আয়। এরপরে আছে চেঁচিয়ে যে তার মুখ ব্যথা, এখানে ক্রিয়া হচ্ছে চেঁচিয়ে। এবার চলে যাব পরের পাতায়। এখানে 11 নম্বর প্রশ্নে বলেছে তোমার দৃষ্টিতে গল্পবুড়ো সাজ পোশাকটি কেমন হবে তা একটি ছবিতে আঁকো। তাহলে এখানে কি বলেছে? তোমার দৃষ্টিতে মানে তোমার চোখে গল্পবুড়ো সাজ পোশাকটি মানে গল্পবুড়ো জামা কাপড় কিরকম হবে, সে মানুষটা দেখতে কিরকম হবে, তার একটা ছবি এখানে আঁকতে বলেছে। তো তোমরা এই ছবিটা আঁকতে পারো, কিংবা তোমাদের নিজেদের মনে যদি কোনো ছবি থেকে থাকে, সেই গল্পবুড়ো সম্বন্ধে যদি কোনো ছবি থেকে থাকে, সেই ছবিটা কিন্তু তোমরা নিজে থেকে আঁকতে পারো, ঠিক আছে?
এবারে 12 নম্বরে বলেছে, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। দেখো এখানে কিছু প্রশ্ন দিয়েছে, তো এর উত্তরগুলো নিজের ভাষায় লিখতে বলেছে, ঠিক আছে? তো এর উত্তরগুলো কি হবে সেগুলো দেখে নাও। এখানে 12-র 1 নম্বরে প্রশ্ন বলেছে, গল্পবুড়ো কখন গল্প শোনাতে আসে? এর উত্তর হবে, গল্পবুড়ো শীতকালে ভোরবেলায় গল্প শোনাতে আসে। এরপরে 12-র 2 নম্বরে প্রশ্ন আছে, গল্পবুড়োর ঝোলায় কি কি ধরনের গল্প রয়েছে? এর উত্তর হবে, গল্পবুড়োর ঝোলাতে দত্তিদানব, রাজপুত্তুর, পক্ষীরাজ, কেশবতী রাজকন্যার গল্প রয়েছে। এরপরে 12-র 3 নম্বরে বলেছে, গল্পবুড়ো শীতকালের ভোরে ছোটদের কিভাবে ঘুম থেকে ওঠাতে চায়? এর উত্তর হবে, গল্পবুড়ো হাঁক দিয়ে ডেকে লোভনীয় গল্পের কথা বলে ছোটদের শীতকালের ভোরে ঘুম থেকে ওঠাতে চায়। এরপরে 12-র 4 নম্বরে বলেছে, রূপকথার কোন কোন বিষয় কবিতাটিতে রয়েছে? এর উত্তর হবে, পক্ষীরাজ, যক্ষীরাজ, রাজপুত্তুর, দত্তিদানো, তেপান্তরের মাঠ, হট্টমেলার হাট, কেশবতী রাজকন্যা প্রভৃতি রূপকথার বিষয় কবিতাটিতে রয়েছে। এরপরে 12-র 5 নম্বরে প্রশ্ন আছে, গল্পবুড়ো কাদের তার গল্প শোনাবে না? এর উত্তর হবে, যেসব ছেলে এই প্রবল শীতের ভোরে আসবে না, গল্পবুড়ো তাদেরকে তার গল্প শোনাবে না। এরপরে 13 নম্বরে বলেছে, তোমার পড়া অথবা শোনা একটি রূপকথার গল্প নিজের ভাষায় লেখো। তাহলে এখানে কি বললো, তুমি পড়েছো কিংবা শুনেছো এরকম ধরনের একটা রূপকথার গল্প নিজের ভাষায় এখানে লিখতে বলেছে। তো এরকম ধরনের একটা গল্প আমি বলছি, শোনো। গল্পের নাম হচ্ছে সাত ভাই চম্পা। এক দেশে এক রাজা ছিল ও তার ছিল 6 রানী। রাজা পরপর 6টি বিয়ে করেছেন, কিন্তু কোনো রানীর ঘরেই কোনো সন্তান হয়নি। এই নিয়ে রাজার মনে অনেক দুঃখ। শুধু রাজাই নয়, রাজ্যের সকল প্রজাদের মাঝেও অসন্তোষ। একদিন রাজা স্বপ্নে জানতে পারলেন আরও একটি বিয়ে করলে সপ্তম বিবির ঘরে আসবে সন্তান। সন্তানের আশায় তিনি বিয়ে করলেন আবার। নতুন বিবি ঘরে এসেছে দেখে আগের 6 বিবির গায়ে জ্বালা উঠে যায়। আগের রানীদের 6 জনই খুবই অহংকারী, দেমাগি। ছোট রানী খুব শান্ত ও নম্র। এজন্য রাজা ছোট রানীকে বেশি ভালোবাসতেন। ফলে 6 রানীর চোখের বিষ হয়ে যায় ছোট রানী। একদিন খবর আসে ছোট রানী সন্তান সম্ভবা।
এই খুশিতে প্রজাদের জন্য রাজকোষ ও রাজভাণ্ডার খুলে দেন রাজা। সেখান থেকে প্রয়োজন মতো অর্থ ও সম্পদ নিতে পারবে প্রজারা। দেখতে দেখতে জন্মের সময় চলে এলো। আতুর ঘরে রইলেন 6 রানী এবং একজন গৃহপরিচারিকা। বাইরে সন্তানের মুখ দেখার জন্য অপেক্ষা করতে লাগলেন রাজা। অজ্ঞান অবস্থায় ছোট রানী 7টি ছেলে এবং একটি কন্যা সন্তানের জন্ম দেন। হিংসুটে 6 রানী চক্রান্ত করে জন্মের পরপরই মেয়ে ও ছেলেগুলোকে সরিয়ে ফেলে। কাঁচা মাটির পাত্রে ভরে তাদেরকে পুঁতে দেয় প্রাসাদের পেছনের বাগানে এবং জানায় রানীর গর্ভে 7টি ব্যাঙ ও একটি ইঁদুর জন্মগ্রহণ করেছে। রাজা খবর শুনে রেগে গিয়ে ছোট রানীকে প্রাসাদ থেকে বের করে দেন। এভাবে চলতে থাকে। দিন দিন খা খা করতে থাকে রাজবাড়ি। একদিন রাজবাগানের মালি এসে জানায় পূজা দেবার জন্য বাগানে যথেষ্ট ফুল নেই, একটি গাছে শুধু 7টি চম্পা আর একটি পারুল ফুল আছে। রাজা বললেন, এগুলোকেই নিয়ে আসো। মালি ফুল আনতে গেলে তার হাতের নাগালের বাইরে ওপরে উঠে যায়। মালি আবারও ধরতে গেলে বলে, রাজা না আসলে এই ফুল ছিঁড়তে দেবে না। এমন অদ্ভুত ঘটনা শুনে রাজা সাথে সাথে চলে আসলেন। আসার পর তারা জানায় বড় রানী না আসলে ফুল দেবে না। বড় রানী আসার পর জানায় মেজ রানী না আসলে দেবে না। মেজ রানী আসলে আবার জানায় সেজ রানীর দাবি। এভাবে সকল রানী আসার পর 7টি চম্পা ফুল বলে, বনবাসে যাওয়া দুঃখী ছোট রানী না আসলে কাউকে ফুল ছিঁড়তে দেয়া হবে না। ঘোড়সাওয়ার পাঠিয়ে বন থেকে খুঁজে বের করে আনা হলো ছোট রানীকে। ছোট রানীর গায়ের কাপড় ছেঁড়া, এই বেশেই ফুল তোলার জন্য হাত বাড়ালেন, আর অমনি কোলে নেমে আসে 7টি রাজপুত্র আর একটি রাজকন্যা। মানবরূপ ধারণ করার সাথে সাথেই তারা মা মা বলে ডাকা শুরু করলো ছোট রানীকে। পুঁতে দেওয়ার ফলে তারা মরে যায়নি, বাগানের ফুল হয়ে বেঁচেছিল এতদিন। এরপর তারা 6 রানীর অপকর্মের কথা বললেন রাজাকে। এমন অমানবিক কাজের কথা শুনে 6 রানীকে কাঁটা দিয়ে পুঁতে ফেলার আদেশ দিলেন রাজা। এরপর রাজা সুখে শান্তিতে দিন কাটাতে লাগলেন এবং রাজ্যেও অপয়া কেটে গিয়ে বিরাজ করতে লাগলো সুখ। তাহলে শিক্ষার্থী, আজকের মতো তোমাদের বাংলা বইয়ের পড়াশোনা এ পর্যন্তই। দেখা হচ্ছে পরের পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।